কথাই বলবো, মিরপুর উপজেলাতে অতীতে আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলাম যেভাবে আপনাদের সাথে রাষ্ট্রীয়ভাবে উন্নয়নমূলক কাজের সাথে অংশগ্রহণ করেছিল এবং আপনারাও তাকে বারবার মাননীয় সংসদ সদস্য নির্বাচন করে মহান সংসদে প্রেরণ করেছিলেন। আগামী দিনেও আমরা সহ মিরপুর উপজেলাবাসী তাকে আবার ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচন করে মহান সংসদে প্রেরণ করে তার অসমাপ্ত কাজ যাতে শেষ করতে পারি সেই প্রত্যাশা রেখেই আমরা সকলেই তার কাছ থেকে ঈদের শুভেচ্ছা এবং গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো। তাই আমি বিশেষ কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও ধওয়াইল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আমার কথা শেষ করলাম। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, অধ্যাপক শহীদুল ইসলাম জিন্দাবাদ, মিরপুরবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে সত্যি যে জায়গায় আজকে আমরা বসে আছি এই জায়গাটা অত্যন্ত ফাঁকা একটি জায়গা ছিল, যার উন্নয়নের কারণে আজকের এই এই জায়গাটাই বাজার নামে পরিচিত হয়েছে, একটি মার্কেট নামে পরিচিত হয়েছে, মানুষের ব্যবসা বাণিজ্যের একটি জায়গা হয়েছে। তিনি হচ্ছে অধ্যাপক শহীদুল ইসলাম, ওনার ছোঁয়াতেই আজকে এই জায়গাটায় আজকে বাজার নামে পরিচিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মালিয়াদি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব নূরে আলমিন বুলবুল। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kushtia ইউনিয়ন বিএনপি অত্যন্ত দক্ষ নেতৃত্ব দিয়ে যারা থাকেন Kushtia ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক মকবুল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন Kushtia ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মিরাজুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন Kushtia ইউনিয়ন বিএনপির যিনি এই Kushtia ইউনিয়নের ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন, চেয়ারম্যান নির্বাচন করেছিলেন নূরে আলামিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কুর্শা ইউনিয়নের সাত আট নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পরবর্তী মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, মিরপুর ভেড়ামারা এলাকার মাটি ও মানুষের নেতা, মিরপুর ভেড়ামারার উন্নয়ন রূপকার, সাবেক সংসদ সদস্য, বিশিষ্ট পার্লামেন্টেরিয়ান, বীর মুক্তিযোদ্ধা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম, মিরপুর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সদস্য সচিব, মিরপুর পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক সদস্য সচিব সহ উপজেলা এবং পৌর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ। আচ্ছা, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল ফিতর শেষে আমরা আজকের এই মত বিনিময় সভায় আমাদের প্রিয় নেতাকে আমাদের মাঝে পেয়ে আমরা ঈদের যে আনন্দকে আরো আরো পরিপূর্ণতায় পরিপূর্ণতা লাভ করেছি। এজন্য আমাদের প্রিয় নেতার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমাদের ষোলো বছরের সেই দুঃসময়ের ইতিহাস, আমাদের প্রিয় নেতা আমাদের বিভিন্নভাবে দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে যেভাবে এই মিরপুর এবং ভেড়ামারা বিএনপিকে উজ্জীবিত করে রেখেছিল, আমাদের যেভাবে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যে বিএনপিকে শক্তিশালী সংগঠন হিসেবে আমাদেরকে গড়ে তুলতে সহযোগিতা করেছিল, সেই নেতার নেতৃত্বে আমরা আগামী দিনে এই কুর্শা ইউনিয়ন বিএনপি সহ মিরপুর উপজেলা বিএনপিকে বিএনপির একটি শক্তিশালী দুর্গ হিসেবে গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবার আপনার সামনে বক্তব্য রাখবেন মিরপুর বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, তার নেতৃত্বে মিরপুরে একটি শক্তিশালী সংগঠন হিসাবে রূপান্তরিত হয়েছে আমাদের বড় ভাই জনাব রহমত আলী রব্বান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুর্শা ইউনিয়ন অন্তর্গত ইশালমারি ইউনিয়ন ইশালমারি এলাকায় আয়োজিত আজকের এই ঈদ উল ফিতর উপলক্ষে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা, মিরপুর ভেড়ামারার বারবার নির্বাচিত সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা, Kushtia জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব অধ্যাপক শহীদুল ইসলাম। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক বড় ভাই আশরাফুল ইসলাম শাহিন ভাই, উপস্থিত আছেন পৌর বিএনপির আহ্বায়ক আব্দুর রশিদ, উপজেলা বিএনপির উপজেলা বিএনপির সিনিয়র সহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম হাসান, এনামুল হক বাবু, বিল্লাল হোসেন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান বাবু, কুশা ইউনিয়ন বিএনপির সভা কনভেনার আহ্বায়ক মকবুল হোসেন, সদস্য সচিব মিরাজুল সহ পাশের ইউনিয়ন মালিহাট ইউনিয়নের বিএনপির আহ্বায়ক নুরুল আলম বুলবুল সহ অত্র এলাকার মুরব্বীগণ, সমাবেশী বন্ধুগণ, ছোট ভাইরা এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমরা আজকে এই বটতলায় স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি। আজ কুশা ইউনিয়নে যখন এসেছি, কয়েকজন নেতার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সর্বপ্রথমে আমি কুশা ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার মনসুর চাচা, সাবেক সভাপতি ইউনিয়ন বিএনপি ইউনিয়ন কুশা ইউনিয়নের চেয়ারম্যান আর এস ভাই সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে থেকে হারিয়ে গিয়েছে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সাথে বন্ধুগণ, আপনারা জানেন বিগত দিন সতেরো বছর একটি স্বৈরা শাসক এই জনগণের বুকের উপরে পাথরের মতন চেপে বসেছিল। আমরা উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন করেছিলাম। স্বাধীনতা যারা আত্মত্যাগ, তারা তাদের জীবনের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছিল তাদের কয়েকটি মৌলিক অধিকার নিয়ে। কিন্তু আমরা কি দেখলাম, এই স্বাধীনতার পক্ষের শক্তি নাকি আওয়ামী লীগ। আমরা সেদিন স্বাধীনতা অংশগ্রহণ করেছিলাম, একটি মৌলিক অধিকার নিয়ে আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। আমরা কি দেখলাম সতেরো বছর আপনারা কি ভোট দিতে পেরেছেন? দিনের ভোট কখন হয়েছে? সারা দেশে একই অবস্থা। এই কুশা ইউনিয়নের স্থানীয় নির্বাচনে আপনারা দেখেছেন, যারা প্রকৃতিপক্ষে ভোট করেছে, যারা জনগণ যাদের সমর্থন করেছে তারা হয়নি। দরকার ছিল কি একটি নৌকার প্রতীক, নৌকার প্রতীক পেলেই সে নির্বাচিত হয়ে যাবে। আজ সেই অবস্থা আমরা দেখতে চাই না। আমাদের নেতা জনাব তারেক রহমানের তারেক রহমানের নেতৃত্বে সতেরো বছর আমরা আন্দোলন করেছি। সেই আন্দোলনে আমরা সফলতা অর্জন করেছি পাঁচই আগস্ট। আপনারা মনে করছেন যে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হয়েছে, তা না। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কে? এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান। আমি একটি বাইরে একটি আমি একটি মিটিং এ গিয়েছিলাম বাইরের দেশে। সেই দিন ওই মিটিং এর বক্তারা বলেছিলেন যে এই সরকারকে আমরা অনেক আন্দোলন করেছি, কিন্তু এই সরকারকে এই বিএনপি এবং জামাতের আন্দোলনের মাধ্যমে সরানো সম্ভব না। তৃতীয় শক্তির আবির্ভাব ঘটাতে হবে। তৃতীয় শক্তিকে সামনে দিয়ে আমাদের এই সরকারকে পতন ঘটাতে হবে। এক বছর না যেতে না যেতেই আমরা সেটা দেখলাম, তৃতীয় শক্তির আবির্ভাব ঘটল। সেই তৃতীয় শক্তির পিছনে বিএনপির নেতৃত্বে আন্দোলন হয়েছে। বিএনপির নেতৃত্বে আন্দোলনে আমরা সফলতা অর্জন করেছি। বর্তমান এই বাংলাদেশের বিএনপি একটি কথাই বারবার বলে এসেছে যে বিএনপি ক্ষমতায় আসার জন্য আন্দোলন করছে না। বিএনপি বিএনপি আন্দোলন করেছে কিসের জন্য? গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছে। কিন্তু যারা বর্তমান ক্ষমতায় এসেছে তারা বিভিন্নভাবে এই নির্বাচনকে অল্প সময়ের ভিতর নির্বাচন দিতে তারা তাল বাহানা করছে। আমি এখান থেকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আপনারা যতই তাল বাহানা করুন না কেন, সঠিক সময় যদি নির্বাচন না দেন, এই বাংলার জনগণ আবারও রাস্তায় নেমে আসবে। সেই এই শেখ হাসিনার মতনই এই দেশ ত্যাগ করতে হবে আপনাদের। আপনারা ক্ষমতা এসেছেন, তত্ত্বাবধায়ক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনারা নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে যান। সংগ্রামের সাথী বন্ধুগণ, আমাদের নেতা আজকে বক্তব্য রাখবে, তার বক্তব্য আপনারা শুনবেন। তার বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব অধ্যাপক শহীদুল ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আশরাফুজ্জামান শাহিন ভাই। জনাব আশরাফুজ্জামান শাহিন ভাইকে বক্তব্য রাখার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ঈদুল ফিতর পরবর্তী আজ এই কুর্শা ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই শুভেচ্ছা বিনিময় এই পথসভার সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আমাদের প্রিয় নেতা, আমি ওনার ডেজিগনেশন আর বলতে চাচ্ছি না, ওনার তো এক হালি তের হালি ডেজিগনেশন, আমি শুধু বললাম আমাদের প্রিয় নেতা। তাহলে বুঝতে পারছেন কে কার বললাম? আচ্ছা, অল্প কথায় সারতে চাচ্ছি। আমরা এই নেতার বয়স চুয়াত্তর বছর, এখনো যেরকম দৌড়া বেড়াচ্ছে, তাহলে বুঝতে হবে ওনার ভিতরে মনের জোর কতখানি কতখানি স্পিড আছে। এবং সেটা কি কারণে করছে? আপনাদের এবং এই মিরপুর ভেড়ামারা জনগণের ভালোবাসার টানে এবং যাতে তিনি অমর হয়ে থাকতে পারে এই কাজগুলো করার জন্যে। তার কারণ আপনারা এই এলাকার লোকই তার নজির, নজির ইন the sense এই এলাকায় এখানে এই কাদা ছাড়া পাঁক কাদা ছাড়া কিছু ছিল না, ছিল। আপনারা যে আজকে সুফল ভোগ করছেন এটা শহীদুল ইসলামের অবদান। আর ওনার জন্য আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করেন যাতে আগামী দিনে আবার নির্বাচিত হয়ে এর চেয়েও বেশি উন্নয়ন করতে পারে। এইবার আমি আমার সঙ্গে কিছু নেতারা আসছে, তাদের নাম দু একটা ব্যক্তি ছিলেন এই Kushtia জেলার ভেড়ামারা থেকে আরম্ভ করে এই পথে হেঁটে গেছিলেন। আজ পর্যন্ত বাংলাদেশের কোন নেতা এইভাবে তো গেছে, যে কারণে তার এত এত বেশি এই Kushtia জেলাকে তিনি নিজের জেলা ঘোষণা করেছিলেন। এবং সেই প্রোগ্রামে আমরাও ছিলাম, আমিও ছিলাম। এবং তার উত্তরসূরি এই তারেক রহমানকে দেখলাম এই কিছুদিন আগে ঢাকায় আমরা একটা বর্ধিত সভায় ছিলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম। সকাল এগারোটার থেকে আরম্ভ করে রাত এগারোটা পর্যন্ত এই বারো ঘন্টা, এর ভিতরে মাত্র দেড় ঘন্টা তিনি শুধু রেস্ট দিতেন। একাধিক ক্রমে এই সাড়ে এগারো ঘন্টা তিনি আমাদের সামনে বসেছিলেন। পারবেন আপনারা? আমরাও পারবো না। এই সময়ের ভিতরে আমরা তো দশ বার উঠেছি, চা খাতে গেছি, বিস্কুট খাতে গেছি, উনি স্টিল বসেছিলেন। দেখলাম সামনে কয়েকটা হাতে বাদাম টাদাম চাবাচ্ছে, আর দুপুরবেলা আমার নামাজ সময় দিল সেই সময়। অতএব যার মনে দৃঢ়তা আছে সেই পারে দেশকে নেতৃত্ব দিতে, ঠিক কিনা? তার কারণ এই বাংলাদেশ যখন স্বাধীন হয় সেই সময় এই আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান এই সব দেশের লোকের খেলাতে ইন্ডিয়ার কাছে, পাকিস্তানের কাছে আর্মির কাছে ধরা দিছিল। আর এই দেশকে আমি মেজর জিয়া বলছি, বালুরঘাট বেতার কেন্দ্রের থেকে যেভাবে ঘটনা হয়েছে সারা বাংলাদেশের মানুষ ঝাঁপাই পড়েছিল। তার যদি নেতৃত্বে যদি আজ না হতো দেশ স্বাধীন হতে কোনো সন্দেহ। এবং উনি একজন অকুতোভয় হচ্ছে সাহসী মুক্তিযোদ্ধা এবং বীরশ্রেষ্ঠ বীর। এবং আজকে আরেকটা কথা আপনাদের না বললে না, যেটা বর্তমানে বাংলাদেশ বর্তমানে বাংলাদেশ বর্তমানে বাংলাদেশ একমাত্র জিয়াউর রহমানের পলিসির কারণে আজকে আগায় যাচ্ছে। এই যে আপনাদের এলাকায় যত ঘরবাড়ি হচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এর প্রকৃত কারিগর জিয়াউর রহমান, প্রকৃত কারিগর জিয়াউর রহমান। এই যে আজকে পা ফাটা মাঠে হাঁকা লোকজন, যে অশিক্ষিত লোকজন, যে এক কোটির উপর লোক আছে আর মাসে মাসে রেশমি রেমিটেন্স বাড়াচ্ছে, এই টাকা যদি আসতো এই সমস্ত বাড়িঘর হতো হয়তো। আপনার প্রিয় নেতার বক্তব্য শুনলেন, আপনারা জানেন কিনা এই Kushtia মেসেজ আর দেবো না, Kushtia জেলার লোক এই গার্মেন্টস ফ্যাক্টরির প্রথম উদ্যোক্তা, এটাকে আপনারা জানেন? বলতে পারেন? বলতে পারেন ওনার নাম কি? এই Kushtia জেলার ষোলো দাগের মুসা কন্ট্রাক্টর হচ্ছে প্রথম এই এই গার্মেন্টস ফ্যাক্টরি উনি হচ্ছে প্রথম করেন। এবং আজকে সারা বাংলাদেশে দুইটা সেক্টরের উপরে আগায় যাচ্ছে অর্থনীতিতে, একটা হচ্ছে একটা হচ্ছে এত বলতে গেলে ভাই বলবে, এই দুইটার উপরে দেশ আগায়। বিএনপির আমরা সামনে যারা বসে আছেন এরাই হচ্ছে বিএনপির প্রাণ। সেই কর্মসূচিকে যদি বাস্তবায়িত করেন তবেই হচ্ছে বাংলাদেশ একটা সুন্দর সফল বাংলাদেশ হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা সবার নেতা শহীদুল ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজ এই ঈদ শুভেচ্ছা বিনিময় যিনি প্রধান আকর্ষণ, মিরপুর বাংলার কৃতি সন্তান, Kushtia জেলা বিএনপির সফল সভা সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির অন্যতম নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, অত্যন্ত আপনাদের আপনজন বীর মুক্তিযোদ্ধা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম আপনার সামনে বক্তব্য রাখবেন।
আমি রানার ভাই হলাম কবে তা তো জানি, ওর বাপও ভাই বলতে আবার রানা ভাই বলতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক। আজকে ঈদের তৃতীয় দিন। এবারের ঈদ উল ফিতর একটু অন্য ধরনের ঈদ। দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে দুই হাজার নয় সালে ফেরাউনের বংশধর শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, সেই সময় হাজার হাজার মানুষকে ধরে অপহরণ করে গুম করে দিয়েছে। আজও পর্যন্ত তাদের লাশ বা জীবিত মানুষকে উদ্ধার করা সম্ভব হয়নি। আপনারা জানেন, নয় সালে পাশের দেশ তার পীড়িতের বন্ধু মোদী সাহেবের ওই সরকারের পরিকল্পনায় আমাদের বাংলাদেশের সূর্য সন্তান বিডিআর এর ছাপ্পান্ন জন সেনা কর্মকর্তাকে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করে বিডিআর এর নাম পরিবর্তন করে বিজিবি নাম প্রতিস্থাপন করেছিল। আপনারা জানেন দুই হাজার তেরো সালের পাঁচই জুন সেই সময় এই শেখ হাসিনা স্বৈরাচার সরকার শাপলা চত্বরে হেফাজত ইসলামের শান্তিপূর্ণ ইসলামী জলসা বলতে পারেন, ইসলামী সম্মেলন বলতে পারেন, সেই সমাবেশে এই বেনজির, এই তারেক সিদ্দিকী, এই জিয়া, এদের নির্দেশে হাজার হাজার আলেম ধর্মপ্রাণ মানুষকে নির্মমভাবে হত্যা করে তাদের লাশগুলো ফেরত দেয়নি। বুড়িগঙ্গা এবং শীতলক্ষ্যা নদীতে এই লাশগুলো ফেলে দেওয়া হয়। হাসিনার এই সময়ে হাজার হাজার মানুষকে যখন গুম করে দিয়েছে, আমাদের সাথে সংসদ সদস্য ছিলেন সিলেটের জনপ্রিয় নেতা ইলিয়াস আলীকে হোটেল শেরাটন থেকে, বাবু বক্তৃতা করবা, ইলিয়াস আলীকে হোটেল শেরাটন থেকে ধরে নিয়ে গিয়ে তার সাথে তার গাড়ি চালক ছিল, তাদের আজও পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি। ইলিয়াস আলীর স্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছিল। শেখ হাসিনা বলেছিল যে আমি জীবিত ফেরত দেব। যখন জিয়াউল হাসান র্যাবের দায়িত্ব ছিল, তার সাথে যখন হাসিনা যোগাযোগ করে, তখন বলে, ম্যাডাম আপনিই তো কাম করতে বলেছিলেন, আমরা তো কাম শেষ করে ফেলেছি, ওটা বুড়িগঙ্গায় ফেলে দেওয়া হয়েছে। এতদিন পর জানলাম ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে। আগে শুনতাম ভারতের জেলে আছে অথবা আয়না ঘরে আছে, কোথাও আছে। এই কিছুদিন পর্যন্ত এই বাবু তুমি হয়তো যাও, ওখান থেকে যাও না, কথা বলো, এখান থেকে যাও, আমার খুব বিরক্ত হচ্ছে এটা। পরে জানতে পারলাম যে আয়না ঘরেও নাই। ইলিয়াস আলীর স্ত্রী সন্তানরা অপেক্ষা ছিল এই পাঁচই আগস্টের পরিবর্তনের পর হয়তো ইলিয়াস আলীর কোন সন্তান পাওয়া যাবে। তবে এই পরিবর্তনের পর জানা গেল আয়না ঘরে যখন নাই, তখন জিয়াউল হোসেন গ্রেপ্তার হওয়ার পর স্বীকারোক্তি দিয়েছে হাসিনার নির্দেশেই তাকে হত্যা করে বুড়িগঙ্গা নদীতে তার লাশ ফেলে দেওয়া হয়েছে। এরকম হাজারো হাজারো ইলিয়াস আলীকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আলেম ওলামা, অনেক মানুষকে, ছাত্র, যুবক, সাংবাদিক, বহু মানুষকে তারা গুম করে হত্যা করেছে। অনেকে লাশ পাওয়া যায়। খুলে দাও।
আমাদের বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাহেব দুই হাজার পনেরো সালে যখন এই আন্দোলন পরিচালনার দায়িত্বে ছিলেন, তাদের নির্দেশনাতে আন্দোলন পরিচালনা হচ্ছিল। তখন র্যাব তাকে উত্তরা থেকে গ্রেপ্তার করে, তারপর তাকে ময়মনসিংহ সীমান্ত দিয়ে তাকে মেঘালয়ে বর্ডারে পাচার করে দেয়। সেই সময় আমরা টেলিভিশনে দেখেছি মেঘালয় বর্ডারে অত্যন্ত পাগলের মতো এক ব্যক্তি ঘোরাফেরা করছে। তারপর কিছু মানুষ তাকে ধরে নিয়ে গিয়ে ওদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দেয় এবং তারা তাকে হাসপাতালে নিয়ে যায়। তারপর এমন নির্মম নির্যাতন হয়েছে যে তার মস্তিষ্কের বিকৃতি ঘটে গেছিল, কাউকে চিনত না, কথা বলতে পারত না। দীর্ঘদিন সেখানে গ্রেপ্তার অবস্থায় চিকিৎসা হয়েছে। পরবর্তীকালে তাদের যে আদালতে মামলা ছিল, সে মামলাগুলো মোকাবেলা করে মামলার থেকে রেহাই পেয়ে দিল্লিতে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা নিয়ে এই স্বৈরাচারের পতন হলো পাঁচই আগস্ট। তারপর তিনি দেশে ফিরেছেন। এই সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটি। এইরকম উচ্চপদস্থ থেকে শুরু করে আমাদের মতো সাধারণ মানুষ বা আমাদের চাইতেও অসহায় যারা, সব শ্রেণী পেশার মানুষকে নির্যাতন করে। অনেকদিন মজুরকেও জঙ্গি আখ্যায়িত করে গ্রেপ্তার করে অকথ্য নির্যাতন করে। আপনারা জানেন এই যে ইলেকশন, পাতানোর ইলেকশন, আমাদের কোনো ক্যান্ডিডেট থাকতো না, কোনো বিরোধী দলের ক্যান্ডিডেট থাকতো না, ওই ইনু সাহেব এখানকার ক্যান্ডিডেট থাকতো। তারপরেও সেই ইলেকশনকে নিরঙ্কুশ করার জন্য, একচেটিয়া করার জন্য কারচুপি জালিয়াতের আশ্রয় নেওয়া হতো। আর সেই ইলেকশন আসলেই সেই অজ্ঞাত কোনো ঘটনার কোনো চিহ্ন নাই, কি মামলা বলে, গায়েবী মামলা। এই ইশালমারি, এই Kursha union, Ambari union, Maliad union, মিরপুরের সকল ইউনিয়নের হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে কয়েক হাজার মিথ্যা মামলা সেই তেরো।